পবিত্র কুরআনে এই সমস্ত ঘটনার উপর আলোকপাত করা হয়েছে। আল্লাহ বললেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন কি তোমাকে নিবৃত করলো যে তুমি মাথা নত করলে না? সে বলল, আমি তার অপেক্ষা শ্রেষ্ঠ, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে কাদা দিয়ে সৃষ্টি করেছ। তিনি বললেন, এখান থেকে নেমে যাও, এখান থেকে অহংকার করবে এটা হতে পারে না, সুতরাং বের হয়ে যাও, তুমি অধমদের অন্তর্ভুক্ত। সে বলল, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। তিনি বললেন, যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তুমি তাদের অন্তর্ভুক্ত হলে। সে বলল, তুমি আমার সর্বনাশ করলে। সে বলল, তুমি আমার সর্বনাশ করলে, এজন্য আমিও তোমার সরল পথে চলা মানুষদের জন্য নিশ্চয়ই ওত পেতে থাকব। অতএব আমি তাদের কাছে আসব তাদের সম্মুখ, পশ্চাৎ, ডানে ও বাম দিক থেকে। তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। তিনি বললেন, এখান থেকে ধিকৃত ও বিতাড়িত অবস্থায় বের হয়ে যাও। মানুষের মধ্যে যারা তোমার অনুসরণ করবে নিশ্চয়ই আমি তোমাদের সকলের দ্বারা জাহান্নাম পূর্ণ করবই।